আসসালামু আলাইকুম। আজকে ছিল শুক্রবার, আজকে আমি চলে আসছি স্ন্যাক্স গার্ডেনে। এটি জয়পুরহাট শহরের নতুনই বলা যায়। সাহেব বাজার ইয়ামাহা শোরুমের ঠিক অপোজিটেই একটু ভিতরে পাওয়া যাবেন এই স্ন্যাক্স গার্ডেন। জয়পুরহাট শহরের মধ্যে মনোরম এবং ঠান্ডা পরিবেশ একমাত্র এটিই হয়তো। ছবি তোলার জন্য বেশ আলোকিত কিছু জায়গা আছে, যেখানে আপনারা ছবি, ভিডিও সব কিছু করতে পারবেন। অনেকেই এসে দেখতেছি টিকটক করতেছে, ভিডিও করতেছে। হ্যাঁ, আমরাও গিয়েছি ভিডিও করতে, টিকটক করতে। <laughs> মজা করলাম। জয়পুরহাট শহরে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, আর আমি দেখতে যাব না, তাই দেখতে আসলাম একটু। তো আসলাম, মোটামুটি একটু ছবি তুললাম, হালকা পাতলা ভিডিও করলাম, তারপরে ভিতর দিকে গেলাম। ভিতর দিকে ঢুকেই হালকা হাতের বাঁয়ে পেয়ে যাবেন এই রকম পরিবেশ। একটু ভিতরে গেলেই মাঠের মধ্যে হালকা একটা ছোট্ট মাঠ আছে, যেখানে আপনারা এরকম পরিবেশ আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর লাইটিং করার, প্রত্যেকটা গাছে লাইটিং আছে, বাচ্চাদের খেলার জন্য এই স্লিপারগুলো আছে, দোলনা আছে। আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে বা ফ্যামিলি সহকারে নিয়ে এখানে আসে অনেক এনজয় করতে পারবেন। দিনের বেলার চেয়ে রাতের বেলা হয়তো বেশি মজা, এই জন্য আমি রাতে আসলাম, যেহেতু আলোকিত থাকবে, লাইট বেশি থাকবে, এই জন্য রাতেই আসলাম। তো আপনারা সবসময় খোলা পাবেন, সমস্যা নেই, যে কোনো মুহূর্তে আপনারা চলে আসতে পারেন এখানে। দেখেন বাচ্চা কাচ্চা কি সুন্দর খেলতেছে, ফ্যামিলি নিয়ে চলে আসতে পারবেন, খুব সুন্দর একটা পরিবেশ। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে ফলো করেনি বা আমার পেজটি ফলো করেনি, অবশ্যই ফলো করে দিবেন। আরও একটি আকর্ষণ রয়েছে এই বসার জায়গাটিতে। এখানে মোটামুটি একটা পানির মাছের একটা ব্যবস্থা করেছে, যার উপরে বসার আয়োজন করেছে, 4-5 জন মিলে বসতে পারবেন। শহরের ভেতরেই এত ঠান্ডা পরিবেশ ভাবা যায় না, আসলেই সত্যি খুব ঠান্ডা পরিবেশ। এখানে আসলে হয়তো আপনার মনটা জুড়িয়ে যাবে। আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। দেখেন, হয়তো বা পাশের দিকে আরও জায়গা আছে, এখানে আরও কাজ চলতেছে, আরও কাজ হবে। তো টিকটকার, সেলফি লাভাররা চলে আসতে পারেন, তারা এখানে ছবি তুলতে পারেন। অনেক অনেক লাইটিংয়ের ব্যবস্থা আছে, হয়তো আরও সংস্কার হবে। তো আমাদের মোটামুটি ঘোরা শেষ, প্রায় শেষ, আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।